এই জোটের বিরুদ্ধে আগামী উনিশে এপ্রিল বিপ্লব কুমার দেবজিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করুন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, উন্নয়নের ত্রিপুরা, উন্নয়নের ত্রিপুরা গঠন করার লক্ষ্যে, মোদিজির হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ত্রিপুরা রাজ্যের মুক্তিদাতা, ত্রিপুরা রাজ্যের মুক্তি সূর্য বিপ্লব কুমার দেবজিকে রেকর্ড ভোটে জিতিয়ে ওই বামগ্রেসকে হাওড়া নদীতে ছুঁড়ে ফেলে দিন। কিছু সংখ্যক নেতার ব্যক্তি স্বার্থের জন্য এই বামগ্রেস শহীদের রক্তের উপর দিয়ে তৈরি হয়েছে। এই বামগ্রেস, এই বামগ্রেসের বিরুদ্ধে আপনাদের রায় উনিশে এপ্রিল দিয়ে দেখুন, দিয়ে দিন। এই এলাকার যারা বামপন্থী নাগরিক আছেন, এই এলাকার যারা কংগ্রেসি নাগরিকরা আছে, তাদের কাছেও বিনীত আবেদন রাখছি। বন্ধুগণ, এবারের ভোট ভারত বিশ্বগুরু হওয়ার ভোট, এবারের ভোট শক্তিশালী ভারত গঠন করার ভোট। নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করার লক্ষ্যে বিপ্লব কুমার দেবজিকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ত্রিপুরা রাজ্যের মুক্তি সূর্য, ত্রিপুরা রাজ্যের মুক্তিদাতা বিপ্লব কুমার দেব আপনাদের কাছে ভোট চাইছে, আপনাদের কাছে উন্নত ত্রিপুরা, শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন করার জন্য ভোট চাইছে, এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করার লক্ষ্যে ভোট চাইছে। যে ভারতের স্বপ্ন স্বামী বিবেকানন্দ একদিন দেখতেন, যে ভারতের স্বপ্ন নেতাজি সুভাষচন্দ্র বোস দেখতেন, যে ভারতের স্বপ্ন বল্লভভাই প্যাটেল দেখতেন, সেই ভারত গঠন করার জন্য নবযুগের নব অবতার নরেন্দ্র মোদীজি বিপ্লব কুমার দেবজিকে এই পশ্চিম আসনে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী, ত্রিপুরা রাজ্যের মুক্তি সূর্য, ত্রিপুরা রাজ্যের মুক্তিদাতা বিপ্লব কুমার দেব আপনাদের কাছে ভোট প্রার্থনা করছে। এক উন্নত ত্রিপুরা, এক শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন করার লক্ষ্যে, এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করার লক্ষ্যে মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমরা এই এলাকার দলমত নির্বিশেষে শুভবুদ্ধি সম্পন্ন জনগণের কাছে আমরা ভোট ভিক্ষা চাইছি। আমরা ভোট চাইছি এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন করার লক্ষ্যে। আয়ুষ্মান ভারত, ঘরের ব্যবস্থা, জল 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 জীবন মিশন, ঘরে ঘরে জলের ব্যবস্থা, মোদিজির স্বপ্নকে সফল করার জন্য এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী, ত্রিপুরা রাজ্যের মুক্তিদাতা, ত্রিপুরা রাজ্যের।